আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে testosterone হরমোন বা পুরুষের যে স্পেশাল হরমোন। সো আমি Mizanur Rahman, certified holistic health coach. So testosterone হরমোনটা স্পেশালি পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন, অনেকেই এই বিষয়টা জানেন না। আর testosterone হরমোন তৈরি হয় কিন্তু মূলত আসলে আমাদের গুড ফ্যাট থেকে। অনেকেই যেটা মনে করেন সেটা হচ্ছে যে ফ্যাট মানেই খারাপ, আসলে ফ্যাট মানেই খারাপ না। আমাদের ম্যাক্সিমাম হরমোন, হ্যাঁ, হরমোনাল হরমোনটা তৈরি হয় হচ্ছে গুড ফ্যাট থেকে, ঠিক আছে? সো আপনি যদি অনেক সময় যেটা হয় যে অতিরিক্ত চর্বি আছে, চর্বি কমানো লাগবে, তো অনেক সময় যেটা হয় চর্বি কমানোর আসলে মেডিসিন খাওয়া হয়। সো আপনি যদি চর্বি কমানোর মেডিসিন খান, সেই ক্ষেত্রে যেটা হয়, এটা অ্যান্টিবায়োটিকের মতোই কাজ করে। অ্যান্টিবায়োটিক যেরকম ভালো এবং খারাপ সকল ধরনের ব্যাকটেরিয়া মেরে ফেলে, সো চর্বি কমানোর মেডিসিন কিন্তু যেটা হচ্ছে আপনার ভালো এবং খারাপ সব ধরনের কোলেস্টেরল কিন্তু নষ্ট করে ফেলে বা ধ্বংস করে ফেলে। এখন দেখেন, সো আপনার বডিতে যদি ভালো কোলেস্টেরল কমে যায় তখন কি হবে? আপনার testosterone হরমোনেও ডেফিনেটলি ঘাটতি দেখা দেবে। আর testosterone হরমোন শুধুমাত্র পুরুষদের যে পার্সোনাল লাইফ ডেভেলপমেন্টের জন্যই কাজে লাগে ব্যাপারটা এরকম না। Testosterone হরমোন হচ্ছে আরও অনেকগুলা বিষয়ে কাজে লাগে, যেমন আমাদের মাসেল বিল্ডিং, হ্যাঁ, মাসেল বিল্ডিং, বোন হেলথ, এগুলোর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। পাশাপাশি একটা বিষয় হচ্ছে যে আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট, আপনার মেন্টাল ক্ল্যারিটি, এগুলোর জন্য testosterone হরমোন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, হ্যাঁ। আর testosterone হরমোনের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে ভিটামিন ডি। আপনারা জানেন ভিটামিন ডিও কিন্তু মূলত কোলেস্টেরল থেকেই তৈরি হয়। সো ভিটামিন ডি এর অ্যাক্টিভিটির জন্য কী করতে হয়, আমাদেরকে এই যে রোদে আসতে হয়। আমি যেরকম এখন সকালবেলা এক্সারসাইজ করতে আসছি, রোদ উঠে গেছে অলমোস্ট। সো রোদ উঠলে আমার গায়ে রোদ লাগবে, তখন কিন্তু আমাদের ভিটামিন ডিটা অ্যাক্টিভেট হবে বা এটার প্রোডাকশনটাও শুরু হবে আর কি। সো সবাই আসলে মানে কোলেস্টেরল মানেই যে খুব খারাপ, ফ্যাট মানেই খারাপ, ব্যাপারটা এরকম না। সো ফ্যাট খারাপ জেনে যদি আমরা ভালো ফ্যাট খাওয়া বন্ধ করে দেই, যেমন আমাদের নারকেল তেল, হ্যাঁ, একদম এটা অর্গানিক নারকেল তেল বা কোল্ড প্রেস ভার্জিন গ্রেড নারকেল তেল, তারপর হচ্ছে আমাদের দেশি গরুর দুধের ঘি, হ্যাঁ, অলিভ অয়েল, এই যে এগুলাও কিন্তু কি ফ্যাট, ফ্যাট কোলেস্টেরল যাই বলেন এগুলো ফ্যাট, কিন্তু এগুলো হচ্ছে ভালো ফ্যাট। পাশাপাশি গরুর চর্বি, পাশাপাশি আমরা যদি ধরি মাছের চর্বি, হ্যাঁ, মাছের তেল বা চর্বি, এগুলো যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনি ভালো ফ্যাট কোথা থেকে পাবেন? আপনার বডিতে তো ভালো ফ্যাটও দরকার, ঠিক আছে? এই জন্য দেখবেন একটা টেস্ট হয় এলডিএল এইচডিএল একটা রেশিও একটা টেস্ট হয়, ঠিক আছে? সো আজকে থেকে আসলে গুড ফ্যাটটা আমরা খাবো, গুড ফ্যাটটা আমরা সংরক্ষণের চেষ্টা করব। আর খারাপ ফ্যাট কি করবো, এই যে এক্সারসাইজ করব আমরা, যখন আমাদের ফাস্টিং করব, তখন খারাপ ফ্যাটগুলো অটোমেটিক বডি থেকে বের হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।